জীবনে যতবার শুক্রবার পাবেন, চারটে আমল কখনো ছেড়ে দিবেন না। শুক্রবার যখন চলে আসে আমাদের লাইফে, শুক্রবার আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটাতে আমরা অন্তত চেষ্টা করি সপ্তাহে অন্তত একটা দিন একটু বেশি যেন আমল করতে পারি। তো যে সকল ভাইয়েরা শুক্রবার পেয়ে যাবেন আপনার লাইফে, এই চারটি আমল থেকে যেন শুক্রবার কখনো বঞ্চিত না হয়। চারটি আমল যে কোনো উপায় ইনশাআল্লাহ তাআলা আপনি যদি করতে পারেন, সারা সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, বছর থেকে সারাটা জীবন ইনশাআল্লাহ তাআলা আপনি উপকার পাবেন এবং সব রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো যেই চারটি কাজ আপনি শুক্রবারে বেশি বেশি করবেন এবং কখনো বাদ দিবেন না, এর মধ্যে 1 নম্বর হচ্ছে বেশি দুরুদের আমল করা, বেশি বেশি দুরুদ শরীফ পড়া। কারণ হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শুক্রবারে বেশি বেশি দুরুদ পড়বে, কারণ শুক্রবারে যখন তোমরা দুরুদ পড়ো, শুক্রবারের দিনে ফেরেশতারা আমার কাছে সকল উম্মতদের দুরুদগুলো আমার সামনে পেশ করে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যদি শুক্রবারে বেশি বেশি দুরুদ পড়তে পারি, তাহলে আমাদের দুরুদগুলো ফেরেশতারা আমাদের নবীজির কাছে পৌঁছে দিবেন এবং নবীজি আমাদের ব্যাপারে জানতে পারবেন যে আমার অমুক উম্মত, বাংলাদেশের অমুক একজন উম্মত, তাকে হয়তো কেউ চেনে না, কিন্তু সে গোপনে গোপনে আমার প্রতি দুরুদ শরীফ পড়েছে। বিশ্বনবী আপনাকে চিনে রাখবেন, আমাকে মনে রাখবেন এবং আখেরাতের ওই ভয়ঙ্কর দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সাফায়াত করবেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য শুক্রবার যেদিন হবে, যত বেশিবার পারেন চেষ্টা করবেন বেশি বেশি দুরুদ শরীফ পড়ার জন্য। 2 নম্বরে শুক্রবারে যে আমলটি করবেন সেটি হচ্ছে ফজরের নামাজটা জামাতের সাথে পড়ার চেষ্টা করা। প্রিয় ভাইরা, আমরা অনেক সময় দেখেছি যে বৃহস্পতিবারের দিন রাতের বেলা মানুষ অনেক বেশি সময় নষ্ট করে, কারণ শুক্রবার একটা ছুটির দিন, সে জানে সকাল সকাল অফিস নাই, সে চাইলে অনেকক্ষণ ঘুমোতে পারে। এজন্য বৃহস্পতিবার রাতটা অনেক উল্টাপাল্টা করে কাটিয়ে ফজরের আগ মুহূর্তে ঘুমিয়ে যায় এবং জুম্মা পর্যন্ত মানুষ ঘুমোতে থাকে। প্রিয় ভাই, মনে রাখবেন, ফরজ নামাজের যে জামাত, এইটার ব্যাপারে হাদিসের মধ্যে এসে যে লোকটা দিনটা ফরজ নামাজ ফজরের নামাজ দিয়ে শুরু করলো, সে যেন আল্লাহ তাআলার নিরাপত্তার চাদরে আবৃত হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি, কি চমৎকার কথা। এই জন্য আমরা যারা আল্লাহর নিরাপত্তায় থাকতে চাই, শুক্রবার প্রত্যেক দিন তো পড়বই ফজরের নামাজ জামাতে, শুক্রবারেরটা বিশেষভাবে ইনশাআল্লাহ আমরা লক্ষ্য করব যেন শুক্রবারের নামাজটা আমরা জামাতের সাথে পড়তে পারি। এটা জীবনের কোনো শুক্রবার ইনশাআল্লাহ তাআলা আমরা বাদ দিব না। 3 নম্বরে যে আমল, সেটি হচ্ছে সূরা কাহাফের আমল। আমরা অনেকেই জানি দাজ্জালের ফিতনা সম্পর্কে। হাদিসের মধ্যে এসে বিষ্ণু সাল্লাম বলেছেন, যারা সূরা কাহাফের আমলটা শুক্রবারে করতে পারবে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আবার হাদিসের মধ্যে এসেছে, এই যে শুক্রবারে সূরা কাহাফের এই আমল, এই আমলটা তার জন্য নূর হবে। আর এই নূরটা যে আলো দিবে, এই আলো দেখে দেখে বান্দা পুলসিরাত পার হয়ে যেতে পারবে। এই আমল দেখে দেখে বান্দা তার জান্নাতটাকে খুঁজে নিতে পারবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য শুক্রবারে সূরা কাহাফের আমল কখনো ছাড়বেন না। আর 4 নম্বরে যে আমলটি কখনো ছাড়বেন না, সেটি হচ্ছে পুরুষদের জন্য। পুরুষ ভাইরা যারা আছেন, আপনারা কখনো শুক্রবারে জুমার নামাজের জন্য সবার আগে আগে আসতে ভুলে যাবেন না। শুক্রবারে চেষ্টা করবেন সবার আগে মসজিদে চলে আসা, কারণ হাদিসের মধ্যে এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা শুক্রবারে সবার আগে মসজিদে যেই ব্যক্তিটা যাবে, আল্লাহ তাআলা তাকে উট কুরবানি করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এরপরে যে যাবে সে আর একটু কম পাবে, এরপরে সে যে যাবে সে আর একটু কম পাবে। এজন্য যে যত আগে যেতে পারবে শুক্রবারে জুম্মার নামাজের জন্য, তার জন্য সওয়াব তত বেশি লেখা হবে। এজন্যে আমাদের লাইফে যতদিন শুক্রবার আসে, এই চারটে আমল ইনশাআল্লাহ তাআলা আমরা কখনো ছাড়বো না। এর মধ্যে 1 নম্বর হচ্ছে দুরুদের আমল। বিশেষ করে দুরুদ পড়তে হলে হাদিসে বর্ণিত দুরুদগুলো পড়বো। যারা বড় দুরুদ পড়তে পারি না, অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু তো পড়তে পারি। এইটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দুরুদ শরীফ, ছোট্ট হলেও এটা আমরা পড়তে পারি, বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বো। এছাড়া দুরুদ ইব্রাহিম আছে, এটা আমরা পড়তে পারি। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, চমৎকার আরেকটি দুরুদ শরীফ আছে, এই দুরুদটা আমরা পড়তে পারি, এটা পড়বো এবং সূরা কাহাফ পড়বো। আর যাদের কোরআনটা একটু দুর্বল, যারা ভাবছেন যে এত বড় সূরাটা কিভাবে শেষ করব, তারা অন্তত পক্ষে সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10টা আয়াত অন্তত আমরা তেলাওয়াত করব। আর যারা কোরআন পড়তে পারে, তারা কখনো গোটা সূরাটা তেলাওয়াত করতে আমরা বিলম্বিত করব না, অবশ্যই আমরা এটাকে তেলাওয়াত করে ফেলবো এবং জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করব এবং আগে আগে মসজিদে আসব। এই কাজগুলো করলে ইনশাআল্লাহ তাআলা আমাদের শুক্রবারটার জন্য আল্লাহ তাআলা আমাদের জীবনে আরও বেশি বরকত দান করবেন।